আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে জানাই রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা, ramadan mubarak। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন এবং পাপাচার থেকে দূরে রাখুন, আমিন। আজ আমি আপনাদের সাথে একটা শিক্ষণীয় ঘটনা শেয়ার করব। বোরকা পরা মহিলাদের দেখলে অবশ্যই সাবধান। তারা যদি আপনাদের কাছে আসে বা দাঁড়িয়ে থাকে বা কোনো রকম এক ভালো আচরণ করে, অবশ্যই সেটা সন্দেহজনক। কিন্তু আমি সেটা বুঝতে পারি নাই। গতকাল আমি আর আমার ছেলে ঢাকা নিউ মার্কেটে গিয়েছিলাম টুকটাক শপিং করার জন্য, কারণ রোজার আগ দিয়েই শপিং করতে চেয়েছিলাম, রোজার মধ্যে বের হব না, কারণ রোজার মাস তো ইবাদতের মাস। এই সময়টা শপিং টপিং করে সময় নষ্ট না করাটাই ভালো। তাই আমি আর আমার ছেলে গতকাল মার্কেটে গিয়েছিলাম। নিউ মার্কেট থেকে মার্কেট শেষে আমরা একটু ঢাকা কলেজের এদিকে এসেছিলাম। এখানে একটা টি শার্টের দোকানে টি শার্ট দেখছিলাম। তখন কয়েকটা বোরকাওয়ালা মহিলা আমার পাশেই ছিল, আমি খেয়াল করিনি। পরে যখন আমি টি শার্টের দোকানদারকে টাকা দিব, তখন দেখি আমার হ্যান্ডব্যাগ থেকে টাকার ব্যাগটা নিয়ে গেছে, কিন্তু মোবাইল ফোনটা নেয়নি, ভাগ্যিস। তো এভাবেই সাবধানতা যতই অবলম্বন করুন না কেন, চোরের হাত থেকে বাঁচা আসলে খুবই কষ্টকর। তাই আমার অনেক মন খারাপ ছিল। যাই হোক, যেটা ঘটার তা তো ঘটেই গেছে। আজকে প্রথম রোজা সম্পন্ন করলাম আমরা। আমি বাসায় কিছুই করিনি, যেমন আমার মন খারাপ ছিল তেমনি আমার শরীরটা একটু ভালো না। আপনারা তো জানেনই আমি একটু ক্যান্সারের রোগী। এক এক সময় শরীরের এক এক কন্ডিশন চলে আসে, মন মানসিকতার উপরে সেরকম চাপ পড়ে। তাই বাইরে থেকে সব কিছু আনা হয়েছিল, আমি জাস্ট সেগুলো কেটে রেডি করে সাজিয়ে নিয়েছি। সবার সাথে একসাথে ইফতার সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। রোজার মাসে কিন্তু বেলের শরবত পেটের জন্য খুবই ভালো। এই শরবতের রেসিপিটা আমি পরবর্তীতে দেখাবো। আর এই যে প্রথম রোজার ইফতার, এটা প্লাটার ছিল এক একজনের। আলহামদুলিল্লাহ রোজা শেষ করলাম। সন্ধ্যাবেলা পরে রাতে একটু ছাদে এসেছিলাম। চারিদিকে নিস্তব্ধ পরিবেশ, কোলাহল মুক্ত। এখানে এসে যেন আমার শান্তি লাগছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।